প্রথম আপনাকে আমাকে যেই শয়তান যেভাবে কাজে লাগায় সেটা হলো একজনের কথা আরেকজনের কাছে লাগানোর মাধ্যমে আপনাকে শয়তান কাজে লাগায়। আপনি আমার কাছ থেকে একটা কথা শুনছেন, এটা আমি দায়িত্ব দেই নাই আপনাকে আরেকজনের কাছে পৌঁছানোর জন্য। যদি আমি দায়িত্ব না দিয়ে থাকি তাহলে আপনার দায়িত্ব নয় এটা পৌঁছিয়ে দেয়া, কিন্তু আপনি দায়িত্বশীল হয়ে শয়তানের পক্ষ থেকে পৌঁছে দিচ্ছেন। যদি আমার এই কথাটা সত্য হয় তাহলে এটা আপনার জন্য জায়েজ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা তাকাল্লামা আহাদুকুম, যখন তোমাদের মধ্যে কোনো ব্যক্তি কথা বলে, ফায়ারা আন ইয়ামিনিহি ওয়া শিমালিহি, আর সে ব্যক্তি ডান এবং বামে তাকায় যে কেউ শুনছে কিনা। একথা বলে নেই যে কাউকে বলবেন না, একথা বলে নেই যে শুধুমাত্র আপনাকে বলছি, একথা বলে নেই এটি আমানত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপরে যদি সেই ব্যক্তি এই কথা অন্যের কাছে নিয়ে যায় তাহলে সে আমানতের খেয়ানত করলো, সে আমানতের খেয়ানত করলো। কিন্তু আমরা দায়িত্বশীলতার সাথে কেউ বুজুর্গির কারণে, কেউ ইবাদত মনে করে অথবা ইমানি দায়িত্ব মনে করে এই ধরনের কথা পৌঁছে দিচ্ছি মানুষের কাছে। আমি মনে করতেছি আমি খুব ভালো কাজ করতেছি, না, এই মেসেঞ্জার আপনি শয়তানের, আপনার খবর নেই, আপনি শয়তানের মেসেজ নিয়ে যাচ্ছেন, কারণ আপনাকে বলাই হয়নি। আপনি একটা আমার একটা কথা শুনে যেতে বলতে পারেন, অস্বাভাবিক কিছুই না, শুনলে সেটা আপনি অন্যের কাছে পৌঁছাতে পারবেন না।